আজ শুক্রবার 22শে জ্যৈষ্ঠ 2025 সালের 6ই জুন। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নির্জলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা কোনো একাদশী পালন করতে পারেন না, শুধুমাত্র এই একটি নির্জলা একাদশী যদি আপনারা পালন করতে পারেন, একাদশীর মহান ব্রতকথা শ্রবণ করতে পারেন এবং সঠিক পদ্ধতিতে পারণ মন্ত্র, ব্রতভঙ্গ সব সঠিক সিস্টেম। একাদশীর দিন রাত্রেবেলা আপনাদের মাটিতে শয়ন করতে হয়, রাত্রি জাগরণ করতে হয়, ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। কোনো কিছু না পারলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিষ্ণু প্রণাম মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটিও আপনারা 108 বার 1080 বার জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ কিন্তু অবশ্যই সনাতনী ভাই বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ যেহেতু আবার শুক্রবার, যাদের আর্থিক কষ্টের মধ্যে যারা আছেন তাদের বলবো রেগুলার বডি স্প্রে আপনারা ইউজ করুন। আর স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করুন। পারলে আপনারা হোয়াইট কালার সাদা রঙের বস্ত্র আজ পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান দিন। আর যারা মহিলা আছেন, সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি আপনারা পড়বেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন, যাদের aquarius এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। দেখুন, শরীর স্বাস্থ্যের দিকে আজ আপনাদেরকে অতিরিক্ত যত্ন নিতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। চোখের, ত্বকের বা দাঁতের কোনো সমস্যা, স্কিনের প্রবলেম, আইজের প্রবলেম বা টিথের প্রবলেম আপনাদেরকে ভোগাতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন, তা না হলে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। ভ্রমণের সুযোগ যদি পান, সুযোগ যেন হাতছাড়া করবেন না। দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হতেই পারেন, কাজে মনোনিবেশ করতে দেবে না এটি আপনাকে। কনসেন্ট্রেশন পাওয়ারকে বৃদ্ধি করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। যদি প্রয়োজন পড়ে বন্ধুবান্ধবরাও কিন্তু আপনার সাহায্যে আজ এগিয়ে আসবে। ভালোবাসার মানুষটির কাছ থেকে ডাক পাবেন। চেষ্টা করুন সেখানে মনের মেন্টালি রিলিফ আপনারা গ্রহণ করবার, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। দুপুরবেলা কোনো গাছের ছায়াতে গিয়ে বসুন। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা নিন।